সিবিআই, ইডি হন্য হয়ে খুঁজেছে। রাজ্য সরকার বলেছে, যদি পশ্চিমবঙ্গ পুলিশকে দায়িত্ব দেয়, সাত দিনের মধ্যে সেই শাহজাহানকে ধরে দেওয়া হবে। যে অন্যায় করে সে অপরাধী, তার জন্য রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস রেয়াত করবে না,
সন্দেশখালীর শাহজাহানের প্রসঙ্গ টেনে দলের নেতাকর্মীদের কড়া বার্তা দিলেন তৃণমূলের ব্লক সভাপতি। ব্রিগেডে জনগর্জন সভার প্রস্তুতিতে ওন্দা ব্লক তৃণমূলের প্রস্তুতি পথসভায় বাঁকুড়ার ওন্দা ব্লক তৃণমূল সভাপতির বার্তা, অন্যায়কে দল প্রশ্রয় দেবে না। ওন্দা এলাকায় কেউ তোলাবাজি করলে দল সেই নেতার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে। দলের কোন নেতাকে এমন বার্তা দিলেন ওন্দা ব্লক তৃণমূল সভাপতি উত্তম বিট, তা এদিন স্পষ্ট করেননি তিনি। বিজেপির কটাক্ষ, তৃণমূলের ব্লক সভাপতি আসলে তোলার ভাগ কম পেয়ে এমনই হুঁশিয়ারি দিয়েছেন। বাঁকুড়ার ওন্দা ব্লকের তৃণমূল নেতাদের একাংশের বিরুদ্ধে বিভিন্ন সময় তোলাবাজি এবং স্বজন পোষণের অভিযোগ তুলেছে বিরোধী বিজেপি। তৃণমূল পরিচালিত ওন্দা পঞ্চায়েত সমিতি পরিচালনার ক্ষেত্রেও সেই একই অভিযোগে সরব হতে দেখা গেছে বিজেপি নেতৃত্বকে। কিন্তু এবার দলের তোলাবাজি নিয়ে হুঁশিয়ারির সুর শোনা গেল খোদ তৃণমূল ব্লক সভাপতির মুখেও। আজ ওন্দায় জনগর্জন সভার প্রস্তুতি হিসেবে একটি পথসভায় বক্তব্য রাখতে উঠে তৃণমূলের ওন্দা ব্লক সভাপতি উত্তম বিট বলেছেন যে তৃণমূল অন্যায়কে বরদাস্ত করে না। ওন্দাতেও যদি কেউ এভাবে তোলা আদায় করে দল করার চেষ্টা করে তবে দল তা বরদাস্ত করবে না। দলের কোনো তোলাবাজকে আমরা সমর্থন করব না। কোন পরিস্থিতিতে এবং দলের কোন নেতার উদ্দেশ্যে এই হুঁশিয়ারি বার্তা দিলেন তৃণমূলের ব্লক সভাপতি? রাজনৈতিক মহলের ধারণা, যেভাবে সম্প্রতি ওই ব্লকে প্রকাশ্য তোলাবাজিতে জড়িয়ে পড়েছেন শাসক দলের এক শ্রেণীর নেতা এবং পদাধিকারী, তাতে অস্বস্তিতে পড়তে হচ্ছে ব্লক নেতৃত্বকে। লোকসভা নির্বাচনের মুখে সেই তোলাবাজির ঘটনা যে ভোট বাক্সে বিরূপ প্রভাব ফেলতে পারে তা হাড়ে হাড়ে টের পাচ্ছেন শাসক দলের নেতারাও। সে কারণে নাম না করে দলের স্থানীয় নেতৃত্ব এবং পদাধিকারীদের একাংশকে উদ্দেশ্য করেই এই হুঁশিয়ারি দিয়ে রাখলেন তৃণমূলের ব্লক সভাপতি। সভা শেষে তৃণমূলের ওই ব্লক সভাপতি কিছুটা রক্ষণাত্মক ভঙ্গিতে বুঝিয়ে দিলেন দলের অন্দরেই থাকা তোলাবাজদের পাশে নেই দল। বিজেপি অবশ্য তৃণমূল ব্লক সভাপতির এই বক্তব্য প্রসঙ্গে কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপির কটাক্ষ, তৃণমূলের ব্লক সভাপতির তোলা কমে যাওয়ার কারণেই এই হুঁশিয়ারি।
ইতিমধ্যেই সবেমাত্র বক্তব্য রাখলেন ওন্দা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তৎস তৎস বর্ষিয়ান নেতারা এবং বিভিন্ন অঞ্চল থেকে যারা এসেছেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য আগামী দশ তারিখ মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছেন, সেই ব্রিগেডে যাওয়ার লক্ষ্যেই আজকের এই পথসভা।
রেয়াত করা হবে না। দেখছেন তো, শাহজাহানকে খুঁজে খুঁজে সিবিআই, ইডি হন্য হয়ে খুঁজেছে। রাজ্য সরকার বলেছে, যদি পশ্চিমবঙ্গ পুলিশকে দায়িত্ব দেয়, সাত দিনের মধ্যে সেই শাহজাহানকে ধরে দেওয়া হবে। যে অন্যায় করে সে অপরাধী, তার জন্য রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস রেয়াত করবে না। সেই সঙ্গে আমরা একটা কথা বলে রাখি, আমাদের ওন্দাতেও যদি কেউ ভাবে আমি তোলা আদায় করে কিছু করার চেষ্টা করবো, সেটা।
আমিও শুনছিলাম বক্তব্যটা, উনি বললেন যে শাহজাহান আজকে দোষ করেছে, তার জন্য হচ্ছে ইডি সিবিআই লেগেছে, তার আগে পুলিশ গ্রেফতার করেছে, ছাপ্পান্ন দিন গ্রেফতার করতে পারলেন না। আর উনি এখানে বললেন যে যদি তোলাবাজি করা হয় তাতে হচ্ছে দল শাস্তি, যথাযথ শাস্তি দেবেন। তো এতদিন ধরে তোলাবাজি চলছে, উনি খবর পাননি। আর এখন রিসেন্টলি হচ্ছে ভোট চলে যাচ্ছে, ওনার তোলাবাজের ব্যাপারটা, ওনার তোলাটা খুব কম পাচ্ছেন, বাঁকুড়া থেকে কোনো এক ব্যক্তি তুলে নিয়ে চলে যাচ্ছেন, তার জন্য উনি এই কথাটা বললেন। এবং তোলা ঠিকই তুলবে, উঠবে, কিন্তু ওইটা শুধু শাক দিয়ে মাছ ঢাকার একটা প্ল্যান করলেন উনি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.